মদন তামাং মার্ডার কেস দার্জিলিংয়ে, সেই সময় পাহাড়ের যা অবস্থা হয়েছিল, বিমল গুরুং রোশনগিরির বিরুদ্ধে সরাসরি প্রমাণ পেয়েছিলেন নাকি আপনারা, এডিজি আইবি হিসেবে তো আপনি এটা জানেন, এবং তাতে ওদেরকে গ্রেপ্তার করা হলো না, এটা কি ব্যর্থতা?
না, এটা ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা যতদূর জানি যে আমরা হ্যাঁ তথ্য প্রমাণ পেয়েছিলাম, যে কথোপকথন পেয়েছিলাম ইত্যাদি পেয়েছি। তারপরে ওটা সিআইডি টেক আপ করে কেসটা এবং নিকল কে অ্যাজ you know গ্রেপ্তার করা হয়।
নিকল তামাংকে গ্রেপ্তার করা হয়।
গ্রেপ্তার করার পরে ওকে ওই যে বললেন পিন্টেল ভিলেজে ওকে ইয়ে করার জন্য, কী বলে, ইন্টারোগেট করার জন্য নেওয়া হয়। ওখান থেকে ও এসকেপ করে। তারপরে শ্রীমতী তামাং উনি ক্যালকাটা হাইকোর্টে একটা আবেদন করেন যে আপনার আমি সিআইডি তদন্ত চাইছি না, আমি সিবিআই তদন্ত। তো মহামান্য ক্যালকাটা হাইকোর্ট সেটা আবেদনটা মেনে নেয় এবং সিবিআইকে তদন্তটা দিয়ে দেয়। এবার সিবিআই কী করেছে না করেছে সেটা তো আমাদের স্মরণে নেই, যেহেতু সিবিআইয়ের কাছে চলে গেছে সুতরাং আমরা আর কিছু জানি না।
আপনাদের সমস্ত তথ্য প্রমাণ সিবিআইকে ট্রান্সফার করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেওয়া হয়েছিল, সব দিয়ে দেওয়া হয়েছিল।
সরকারের কোনো ব্যর্থতা ছিল সেই সময় আপনি মনে করেন? মানে এই তখনই যদি সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা যেতে পারতো কি?
না, অ্যারেস্ট তো
মানে সরকার দুর্বল ছিল, সরকার দুর্বল ছিল মদন তামাং এবং বিমল গুরুকে, এই সরি বিমল গুরু এবং রোশন।
না, সেটা আমি বলতে পারবো না সেটা কি করা হয়েছিল, কেন সিআইডি তো তদন্ত করছিল। এখন ডাইরেক্ট তথ্য প্রমাণ পেয়েই তখনই তো অ্যারেস্ট করতে হবে। তদন্তটা একটা প্রসেসে চলছিল। নিকল তামাং যেহেতু ডাইরেক্টলি ইনভলভ ছিল, ওকে প্রথমেই অ্যারেস্ট করা হয়েছিল। এরপরে লিঙ্কগুলো বের করে বের করে ওদের ওপরে, ওদের অবধি পৌঁছতে হবে তো।
না, আপনি এই যে বললেন কথোপকথন পাওয়া গিয়েছিল একদম পরিষ্কার।
আর সেটা তো কথোপকথন পাওয়া গেছিলো, সেটা তো আবার মানে কোরোবোরেশন দরকার তো, ওদের ভয়েসটা মেলাতে হবে, সব কিছু করতে হবে, তারপরেই তো আপনার ওদের অবধি পৌঁছানো যাবে। তা তো দেখুন, কোর্টে যেটা দরকার আর ইন্টেলিজেন্সের যেটা দরকার তার মধ্যে অনেক ফরক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে।
ঠিক ঠিক
ও বলবে যে এটা আমার ভয়েসই নয়, কি প্রমাণ আছে যে এটা আমার ভয়েস? তো আপনাকে তো তখন প্রমাণ দেখাতে হবে না।
ঠিক।